সংস্কার, নেতৃত্ব ও ভবিষ্যৎ দৃষ্টির এক অনন্য সংমিশ্রণে ত্রিপুরা আজ জাতীয় উন্নয়ন মানচিত্রে নিজের জায়গা করে নিয়েছে। দেশের একমাত্র মুখ্যমন্ত্রী হিসেবে আউটলুক ম্যাগাজিনের বিশেষ সংস্করণে 5 ট্রিলিয়ন ডলার অর্থনীতির স্বপ্নদ্রষ্টা হিসেবে স্বীকৃতি পেয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তার নেতৃত্বে প্রবৃদ্ধি, সুশাসন ও বিনিয়োগ বান্ধব পরিবেশের এক নতুন অধ্যায়ে প্রবেশ করেছে ত্রিপুরা। সংস্কার চালিত উন্নয়নের ছন্দে ভারতের ভবিষ্যৎ যাত্রার এক গুরুত্বপূর্ণ অংশীদার হয়ে উঠছে প্রান্তিক রাজ্য ত্রিপুরা। দেশের 5 ট্রিলিয়ন ডলার অর্থনীতির স্বপ্নপথে যে কজন নেতৃত্ব দেশকে দিক নির্দেশ দিচ্ছেন, তাদের মধ্যে স্থান করে নিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। ত্রিপুরার সংস্কার ভিত্তিক শাসন ও অর্থনৈতিক পুনর্জাগরণের বিস্তৃত চিত্র তুলে ধরা হয়েছে আউটলুক ম্যাগাজিনে প্রকাশিত Leadership Rewired: Tripura's Reform Renaissance শীর্ষক নিবন্ধে। একসময় প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত ত্রিপুরা আজ পরিণত হয়েছে আত্মবিশ্বাসী, সংস্কার চালিত ও ভবিষ্যৎমুখী এক রাজ্যে। সাম্প্রতিক 5 বছরে রাজ্যের প্রবৃদ্ধি জাতীয় স্তরের দ্বিগুণ হয়েছে এবং বিনিয়োগ প্রস্তাব ছাড়িয়েছে 33,000 কোটি টাকা। এই সাফল্যের মাধ্যমে জাতীয় স্তরে শীর্ষ সংস্কারকারী রাজ্য হিসেবে প্রশংসা কুড়িয়েছে ত্রিপুরা। 2022 সালের মে মাসে মুখ্যমন্ত্রীর দায়িত্ব গ্রহণের পর থেকেই ডাক্তার মানিক সাহার নেতৃত্বে রাজ্যে শুরু হয় কাঠামোগত সংস্কারের এক নতুন অধ্যায়। পেশায় একজন ম্যাক্সিলোফেশিয়াল সার্জন থেকে একটি রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে তাঁর শাসন শৈলীতে ফুটে উঠেছে চিকিৎসকের নির্ভুলতা ও সংস্কারকের দূরদর্শিতা। এক ত্রিপুরা, শ্রেষ্ঠ ত্রিপুরা, এই মূল মন্ত্রকে সামনে রেখে প্রশাসন, নীতি ও বাস্তবায়নে একযোগে গতি এনেছে রাজ্য সরকার। অর্থনৈতিক উন্নয়নের পূর্ব শর্ত হিসেবে শক্তিশালী প্রাতিষ্ঠানিক কাঠামোর ওপর জোর দেয় সরকার। সুশাসন বিভাগ, ত্রিপুরা ইনস্টিটিউশন ফর ট্রান্সফরমেশন এবং ত্রিপুরা নগর পরিকল্পনা ও উন্নয়ন কর্তৃপক্ষের মতো সংস্থা গঠন করে মজবুত করা হয়েছে নীতির ধারাবাহিকতা ও দীর্ঘমেয়াদী প্রবৃদ্ধির ভিত। আইআইএম কলকাতা, আইএসআই কলকাতা, এইমস নয়াদিল্লি ও জাতীয় আইন বিশ্ববিদ্যালয় আগরতলার মতো শীর্ষস্থানীয় সংস্থার সঙ্গে অংশীদারিত্বে কাজ করছে এই প্রতিষ্ঠানগুলি। শিল্প, স্টার্টআপ, পর্যটন, ডেটা সেন্টার, বাঁশ ও রাবার শিল্প, প্রাকৃতিক গ্যাস, আবাসন ও ভূমি লিজ, একের পর এক প্রগতিশীল নীতি প্রণয়ন করা হয়েছে এসব ক্ষেত্রে। সময়সীমাবদ্ধ অনুমোদন, নিয়ন্ত্রক সরলীকরণ ও ব্যবসা করার সহজ পরিবেশ আমূল বদলে দিয়েছে রাজ্যের বিনিয়োগ মানচিত্র। জাতীয় স্তরে মন্ত্রিপরিষদ সচিবালয়ের নির্দেশে 23টি ক্ষেত্রে নিয়ন্ত্রণ মুক্তি কার্যকর করতে দ্রুত পদক্ষেপ নেয় ত্রিপুরা।
মুখ্য সচিবের দপ্তরে গঠিত হয় বিশেষ ডিরেগুলেশন সেল। মুখ্যমন্ত্রীর দৃঢ় রাজনৈতিক সদিচ্ছা ও প্রশাসনিক তৎপরতায় সংস্কার বাস্তবায়নে দেশের শীর্ষ রাজ্যগুলির তালিকায় উঠে আসে ত্রিপুরা। এর প্রত্যক্ষ প্রভাব পড়েছে বাস্তব অর্থনীতিতে। তাজ হোটেলস, এয়ারটেল, গোদরেজ, পতঞ্জলির মতো বড় কর্পোরেট সংস্থা বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছে ত্রিপুরায়। আগরতলায় তাজ পুষ্পবন্ত প্যালেস হোটেলে 250 কোটি টাকার বিনিয়োগ রাজ্যের ক্রমবর্ধমান আস্থার প্রতীক। পাশাপাশি আগরতলা ও জেলা সদরগুলিতে রিয়েল এস্টেট ও অবকাঠামোগত কর্মকাণ্ডে গতি এসেছে চোখে পড়ার মতো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রিফর্ম এক্সপ্রেসের জাতীয় ভাবনার সঙ্গে সামঞ্জস্য রেখে উন্নয়ন যাত্রাকে 2047 সালের লক্ষ্যাভিমুখী করেছে ত্রিপুরা। অন্তর্ভুক্তিমূলক, টেকসই ও ভবিষ্যৎ প্রস্তুত উন্নয়নের পথে এগিয়ে চলেছে রাজ্য। আজকের ত্রিপুরার গল্প শুধু অর্থনৈতিক সাফল্যের নয়, এটি বিশ্বাসের গল্প। আর তা হলো সংস্কারে বিশ্বাস, প্রতিষ্ঠানে বিশ্বাস এবং নেতৃত্বে বিশ্বাসের গল্প। ডাক্তার মানিক সাহার সুদৃঢ় ও কৌশলগত নেতৃত্বে ত্রিপুরা কেবল প্রশাসনিক সংস্কার করছে না, বরং নূতন করে সংজ্ঞায়িত করছে নিজের ভবিষ্যৎকে। Bureau report, News Now.